আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে সাত অক্টোবর দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও মার্কেট হিউজ পরিমাণে মাইনাস বলা যায়। তো বিগত কয়েকদিন যাবতই কন্টিনিউয়াসলি মার্কেট মাইনাস হচ্ছে এবং এটা আসলে সত্যি হতাশাজনক। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে টাকার অঙ্কের লেনদেন, টাকার অঙ্কের লেনদেন অনেক কমে গিয়েছে এবং পতনকৃত শেয়ারের সংখ্যা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যেটা আসলে হতাশাজনক। নতুন সরকার আসার পরে মার্কেট খুব ভালো হয়েছিল, আমরা আশা করছিলাম যে এভাবে করে হয়তো মার্কেটে আপ হবে এবং আমরা আবারও ভালো পরিমাণ ব্যবসা করতে পারবো, কিন্তু দেখতে পাচ্ছি সম্পূর্ণ তার বিপরীত। অর্থাৎ মার্কেটে এখনও পর্যন্ত আওয়ামী ভূত সেটা কিন্তু জেঁকে বসেছে, এখনও পর্যন্ত মার্কেট থেকে তারা যায়নি। অর্থাৎ সেই আওয়ামী লীগের ফ্যাসিস্ট যেই সুবিধাভোগীরা রয়েছে তারা কিন্তু এখনও মার্কেটকে নিয়ন্ত্রণ করছে বলে আমার কাছে মনে হচ্ছে। তবে এটা কোনো যুক্তি নয় একটা মার্কেটকে খারাপ করার ব্যাপারে। আশা করব মার্কেট অতি শীঘ্রই ভালো হবে, তবে সেটা ঠিক কতদিন লাগতে পারে সে বিষয়টা আসলে সামনে দেখার বিষয়। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে তেতাল্লিশ দশমিক সাত দুই পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এরপর আমরা এখানে ডিএসই থার্টি সূচকে দেখতে পাচ্ছি আজকে মাইনাস হয়েছে বাইশ দশমিক শূন্য নয় পয়েন্টের মতো এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি এক দশমিক চার সাত পয়েন্টের মতো মাইনাস হয়েছে, অর্থাৎ তিনটি ইন্ডেক্সই কিন্তু মাইনাস হয়েছে। এবং আমরা যদি ইন্ডেক্স মুভারটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে আবার ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে, তারা সাড়ে আঠারো পয়েন্টের মতো আপ করেছে আর বাকি সবাই মোটামুটি আপ করেছে। অপরদিকে মার্কেট ড্র্যাগার আমরা দেখতে পাচ্ছি এখানে ব্র্যাক ব্যাংক সাড়ে নয় পয়েন্টের মতো মাইনাস করেছে, ব্যাট চার পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও জিপি সাড়ে তিন পয়েন্টের মতো, খান ব্রাদার্স বিশ হাজারি এবং আমরা দেখতেছি বিএসসি এরা দুই থেকে আড়াই পয়েন্টের মতো মাইনাস করেছে। রেনাটা, এখানে প্রাইম ব্যাংক, একমি ল্যাব, অলিম্পিক এরা আমরা দেখতে পাচ্ছি যে দেড় পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটিস্টিক্স যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ট্রেড স্ট্যাটিস্টিক্সে আজকে মাত্র তিপ্পান্নটি শেয়ার আপ হয়েছিল, পঞ্চান্নটি অপরিবর্তিত ছিল এবং দুশো অষ্টাশি শেয়ার মাইনাস হয়েছে। এছাড়া আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি আজকেও কিন্তু মাত্র তিনশো ছেষট্টি দশমিক পাঁচ পাঁচ চার কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অর্থাৎ গতদিনের তুলনায় কিন্তু কম হয়েছে লেনদেন। এছাড়া আমরা যদি আমরা এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনারে আজকে ডুলামিয়া কটন খুবই সামান্য পরিমাণ আপ হয়েছে আর বাকিগুলোর কথা বাদই দিলাম। এছাড়া লুজারের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে দেখতেছি এনটিসি এখানে তারাও মোটামুটি মাইনাস হয়েছে আর বাকি সবাই মোটামুটি অবস্থানে রয়েছে। এছাড়াও যদি আমরা টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন আজকে মিডল্যান্ড ব্যাংক ভালো লেনদেন হয়েছে তুলনামূলকভাবে আর বাকি সবার মোটামুটি অবস্থা। এছাড়াও আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে বিভিন্ন সেক্টরই আসলে বেশি খারাপ করেছে। এর মধ্যে আমরা দেখছি পেপার অ্যান্ড প্রিন্টিং তুলনামূলকভাবে বেশি, ইঞ্জিনিয়ারিং সেক্টর অনেক বেশি বলা যায় তুলনামূলকভাবে, ফুয়েল অ্যান্ড পাওয়ার, জুট, তারপর এখানে আমরা যদি খেয়াল করি সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট, এগুলি কিন্তু তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে। আর ভালোর ক্ষেত্রে তেমন আর ভালো নেই, আসলে ভালো বলা যায় না। এছাড়াও আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশনটা যদি খেয়াল করি তাহলে দেখছি আজকে ব্লক মার্কেটে শুধুমাত্র অগ্নি সিস্টেমটি ভালো লেনদেন হয়েছে এবং বিকন ফার্মা মোটামুটি লেনদেন হয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। তো যাই হোক, এই ছিল মোটামুটি বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে বিএসসির পাঁচটি জাহাজে প্রচুর লাভ হচ্ছে, নৌ পরিবহন উপদেষ্টা। তো আমরা দেখতে পাচ্ছি যে এই অন্তর্বর্তীকালীন সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা রয়েছেন তিনি বলছেন যে বিএসসি অর্থাৎ রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রয়েছে, যে শিপিং কর্পোরেশনটি রয়েছে রাষ্ট্রায়ত্ত, তো তাদের যে পাঁচটি জাহাজ রয়েছে সেটা থেকে প্রচুর পরিমাণ আয় হচ্ছে এবং এই আয়টা কিন্তু এই কোম্পানির জন্য ভালো এবং দেশের অর্থনীতির ক্ষেত্রেও ভালো একটা ভূমিকা পালন করছে বলে আমার কাছে মনে হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা আশা করতেই পারি সামনে ভালো পরিমাণ আয় হবে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই শেয়ারগুলো ভালো আপ হতে পারে বলে এরকম একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো সেই ক্ষেত্রে যারা এই সকল শেয়ারে বিনিয়োগ করেছে তারা একটা ভালো পরিমাণ প্রফিট গেইন করতে পারবে বলে আমার কাছে মনে হয়। এখন দেখা যাক আসলে কি হয়। যদি আমরা এই রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানকে বাঁচায় রাখতে পারি বা ভালো করে প্রফিট গেইন করতে পারি তাহলে সামনের দিনগুলোতে আমরা অন্যান্য প্রতিষ্ঠানেও প্রফিট দেখতে পারবো। যাই হোক, এই হচ্ছে প্রথম নিউজটি। এর পরবর্তী যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে তারল্য সঙ্কট কাটছে শেয়ার বাজার চার ব্যাংকে। তো মূলত আমরা দেখতে পেয়েছি যে এতদিন পর্যন্ত তারল্য সংকট ছিল এবং এই তারল্য সংকটটা তৈরি করেছিল ফ্যাসিস্ট সরকারের যারা অলিগার্ক রয়েছে তারা ইসলামী ব্যাংকগুলোকে একদম ধ্বংস করে দিয়েছিল তারা। তো তাদের চলে যাওয়ার পরেই কিন্তু আস্তে আস্তে তারল্য সংকট আমরা দেখতে পেয়েছিলাম, অর্থাৎ অনেক বেশি পরিমাণে তারা ব্যাংক থেকে লুটপাট করেছিল। তো সেই তারল্য সংকট কিন্তু আস্তে আস্তে কাটতে শুরু করেছে এবং এই কাটতে শুরু করার মূল কারণটা ছিল বাংলাদেশ ব্যাংকের একটা বড় ভূমিকা। অর্থাৎ বাংলাদেশ ব্যাংক কিন্তু নিজে গ্যারান্টার থেকে এই সকল দুর্বল মূলের ব্যাংকগুলোকে কিন্তু ঋণ পাইয়ে দিচ্ছে বড় বড় ভালো ভালো ব্যাংকের কাছ থেকে, এবং যাদের কাছে আসলে অতিরিক্ত অর্থ রয়েছে তারাই অন্যান্য দুর্বল ব্যাংককে সাহায্য করছে, যাতে করে দুর্বল ব্যাংকগুলো আবার সবল হতে পারে এবং মানুষের আস্থা ফিরে আসতে পারে। মানুষের আস্থা যদি আর ফিরে না আসে তাহলে কিন্তু শেয়ার মার্কেটের প্রতি মানুষ কিন্তু মুখ থুবড়ে পড়বে। তো এই জন্য মূলত আসলে বিভিন্ন রকম পজিটিভ পদক্ষেপ নেওয়া হয়েছে। তো সমগ্র শেয়ার মার্কেটের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যাংক সেক্টর। তো সেই ব্যাংক সেক্টর যদি বাঁচিয়ে রাখা না যায় তাহলে কিন্তু শেয়ার মার্কেটও আর বেঁচে থাকতে পারবে না। এই জন্য চেষ্টা করা হচ্ছে ব্যাংক সেক্টরকে আর উন্নত করার। তবে এখন দেখা যাক কী হয়। এর পরবর্তী যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্যাংক খাতের এক লাখ নব্বই হাজার কোটি টাকা তারল্য সংকট। তো আমরা দেখতে পেয়েছি যে শেখ হাসিনার পদত্যাগের পরে বেশ কিছু দুর্বল মৌলের ব্যাংক যাদের অবস্থা খুবই খারাপ ছিল তাদের মধ্যে তারল্য সংকট দেখা দিয়েছিল, অর্থাৎ ব্যাংকগুলো থেকে লুটপাট করে নিয়ে টাকা তারা বিদেশে পাচার করেছিল। এতে করে ব্যাংকগুলোর কিন্তু তারল্য সংকট সৃষ্টি হয়েছিল। এছাড়াও ব্যাংকগুলোর অবস্থা খারাপ শুনে কিন্তু সাধারণ বিনিয়োগকারীরাও এখান থেকে আমানত তুলে নিয়ে গিয়েছিল। তো সেই কারণে মূলত সে ব্যাংক সেক্টরে একটা অনিয়ম দুর্নীতি সৃষ্টি হয়েছিল বা আমরা বলতে পারি অরাজকতা সৃষ্টি হয়েছিল। সেই অরাজকতা থেকে কিন্তু অনেকেই সবল ব্যাংকের টাকাকে সরিয়ে রেখেছিল। এতে করে কোনো কোনো ব্যাংকের তারল্য অনেক পরিমাণে বেড়ে গিয়েছিল বা কোনো কোনো ব্যাংকে কিন্তু তারল্য সংকট দেখা দিয়েছিল। তো এই কারণে মূলত একটা ব্যালেন্স আনানোর জন্য বাংলাদেশ ব্যাংক যে সকল সবল ব্যাংক রয়েছে তাদেরকে এই সকল দুর্বল ব্যাংকে কিন্তু ধার দেওয়ার কথা বলেছে। এতে করে কিন্তু ওই সকল দুর্বল ব্যাংকের কিন্তু তারল্য সংকট আস্তে আস্তে কাটতে শুরু করেছে এবং কাটার ফলে কিন্তু তারা আবার নর্মাল যেই বা স্বাভাবিক যেই কাজকর্ম রয়েছে সেগুলি করতে পারছে বা বিনিয়োগকারীদেরকে অর্থ ফেরত দিতে পারছে। অপরদিকে এই অতিরিক্ত তারল্যটাও ব্যবহার করা সম্ভব হচ্ছে, কারণ এই অতিরিক্ত তারল্য অর্থাৎ যারা এই সকল ভালো ভালো ব্যাংকে বিনিয়োগ করে তো তাদের আমানত তো সংগ্রহ করা হয়েছে, কিন্তু সেই আমানত কিন্তু ব্যবহার করা সম্ভব হয়নি। এই কারণে মূলত আসলে আমরা দেখতে পেয়েছি যে তারল্য সংকট কোনো কোনো ব্যাংকে রয়েছে আর কোনো কোনো ব্যাংকে তারল্যর অধিক্য রয়েছে। তো এটাকে আসলে একটা কৃত্রিম সংকট হিসেবে তুলে ধরা যায়। তো সেক্ষেত্রে আমি মনে করি যে এই কৃত্রিম সংকটকে প্রচারণার মাধ্যমে প্রচার করেই কিন্তু আসলে একটা ভয়ভীতি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, যেটা আসলে আদতে সম্ভব নয়। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাংকের কোনো কোনো ক্ষেত্রে হিউজ পরিমাণ টাকা কিন্তু অলস পড়ে রয়েছে। সে তো ওই অলস টাকাকেই যদি আমরা নর্মালভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু সম্ভাবনা আছে ভালো পরিমাণ অর্থনীতি গড়ে তোলা। তো যাই হোক, এর পরবর্তী আজকে সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করবো এটা মোটা একটা ভালো খবরই বলা যায়। তৌফিকা ফুডের জন্য আমরা দেখছি ফ্রোজেন ফুড বাজারজাত করবে লাভেলোর সহযোগী প্রতিষ্ঠান। তো মূলত লাভেলো আইসক্রিমের যে সহযোগী প্রতিষ্ঠান তৌফিকা ফুড, তাদের একটা সহযোগী প্রতিষ্ঠান হচ্ছে যে সারিকা ফুড অ্যান্ড আমানডালা লিমিটেড। তো আমানডালা নামে বিভিন্ন সি ফুড বা ফ্রোজেন ফুড তারা বিক্রয় করে থাকে। এতে করে কিন্তু অনেক পরিমাণ আয় হতে পারে এবং এই আয়টা কিন্তু এই যে আমরা বলতে পারি যে তৌফিকা ফুড বা লাভেলো আইসক্রিমের যেই প্রফিট সেটার সাথে যোগ হবে, এতে করে কিন্তু তাদেরও প্রফিট বৃদ্ধি পাবে। তো মূলত তারা বিভিন্ন রকম প্রোডাক্ট বিক্রয় করে থাকে যা আসলে ব্যাপক চাহিদা সম্পন্ন। এখন দেখা যাক আসলে দেশের বাজারে কীভাবে তারা প্রচারণা চালাতে পারে এবং কীভাবে করে ব্যবসাটা পরিচালনা করতে পারে, এটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যাই হোক, তারপর আমি আশা করব তারা ঠিকমতো ব্যবসা পরিচালনা করতে পারবে, এতে করে তাদের ভালো পরিমাণ প্রফিট গেইন হবে এবং সেই সাথে সাথে আমরা আশা করতে পারি সাধারণ বিনিয়োগকারীও লাভবান হবে। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বাড়াবো না। আজকে মোটামুটি এই ছিল আলোচনা। আশা করছি আজকের আলোচনা থেকে আপনারা সামান্যতম হলেও জ্ঞান লাভ করতে পেরেছেন এবং আপনাদের প্রফিট টেকিং হওয়ার ক্ষেত্রে একটু সহায়ক হয়েছে। এখন দেখা যাক কী হয়। তো আজকে আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।